ফুলের তাজা মালা গেল শুকাইয়া, কাঁচা ফুলের তাজা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া, শফিক রে সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া।
হ্যাঁ,
কাঁচা ফুলের তাজা মালা গেল শুকাইয়া, কাঁচা ফুলের তাজা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া, শফিক রে সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া। আমি এখন সাথী শূন্য, সবকিছু লাগে অনন্য, কি হবে তার জন্য পচাইয়া।
হ্যাঁ।
আলিয়া কান্দে এখন সবকিছু হারাইয়া, আলিয়া কান্দে এখন সবকিছু হারাইয়া, সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া, ও সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া। কাঁচা ফুলের তাজা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া, ও সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া। ভালোবেসে বন্ধু আরে ঠাই দিয়েছি এই অন্তরে, কত না যতন করিয়া, আয়না সখী বুক সিরিয়া দিব তোরে দেখাইয়া, আয়না সখী বুক সিরিয়া দিব তোরে দেখাইয়া, সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া, ও সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া। বাঁচি না তারে ছাড়া আমি যে জিততে মরা, প্রেম করিলাম জাত কুলমন খাইয়া, চাইরা গেল নিটুর বন্ধু মধুর পিরি চিকাইয়া, চাইরা গেল নিটুর বন্ধু মধুর পিরি চিকাইয়া, সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া, ও প্রাণ বন্ধু কোথায় গেল লুকাইয়া। কাঁচা ফুলের তাজা মালা গেল শুকাইয়া, কাঁচা ফুলের তাজা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া, ও প্রাণ বন্ধু কোথায় গেল লুকাইয়া, ও সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া। আমি এখন সাথী শূন্য, সবকিছু লাগে অনন্য, কি হবে আর তার জন্য পচাইয়া। আলিয়া কান্দে এখন সব কিছু বিলাইয়া, আমদুলায় কান্দে এখন সব কিছু হারাইয়া, সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া, ও সোনা বন্ধু কোথায় গেল লুকাইয়া।